বাংলাদেশের দাবা অঙ্গনে এক উজ্জ্বল নতুন তারকার আবির্ভাব। মাত্র ১৩ বছর বয়সেই বিশ্ব দাবা সংস্থার মর্যাদাপূর্ণ মহিলা ফিদে মাস্টার খেতাব পেলেন ওয়াসরিয়া খুশবু। দাবার বোর্ডে একের পর এক দুর্দান্ত সাফল্যের পুরস্কার খুশবুর জন্য তো বটেই, বাংলাদেশের জন্যও যেন এক নতুন অধ্যায়ের সূচনা। খুশবুর বর্তমান রেটিং ২১৪৫, যা আন্তর্জাতিক দাবা ফেডারেশনের নিয়ম অনুযায়ী মহিলা ফিদে মাস্টারের জন্য নির্ধারিত ২১০০ পয়েন্টের চেয়েও বেশি। অর্থাৎ বয়সে অল্প হলেও প্রতিভা ও দক্ষতায় খুশবু ছুঁয়ে ফেলেছেন বড়দের কাতার। শৈশব থেকে দাবার প্রতি অসাধারণ মনোযোগ, অগণিত ঘণ্টা অনুশীলন আর বয়সভিত্তিক জাতীয় ও আন্তর্জাতিক টুর্নামেন্টে ধারাবাহিক সাফল্য, সব মিলিয়ে খুশবু ইতোমধ্যেই বাংলাদেশের নারী দাবাড়ুদের জন্য হয়ে উঠেছেন অনুপ্রেরণা। বাংলাদেশের দাবায় নারীদের পথচলা শুরু বহু আগে হলেও আজও দেশটি কোনো মহিলা গ্র্যান্ডমাস্টারের দেখা পায়নি। এই পথে রানী হামিদ, শারমিন সুলতানা শিরিন ও ওয়াদুদ লিজার মতো অভিজ্ঞরা পৌঁছেছেন মহিলা আন্তর্জাতিক মাস্টার পর্যন্ত। কিন্তু মহিলা ফিদে মাস্টারের সংখ্যাও দেশে এখনও ১০-এর কম। খুশবুর এই অর্জন তাই ব্যক্তিগত নয়, বাংলাদেশের দাবা ইতিহাসেও তা এক গুরুত্বপূর্ণ সংযোজন। ফিদে মাস্টারের নিচে থেকে ক্যান্ডিডেট মাস্টার খেতাব, যা অনেকেই পেলেও বৈশ্বিক দাবা মানদণ্ডে তা তেমন মর্যাদাপূর্ণ ধরা হয় না। কিন্তু খুশবুর মতো কিশোরী খেলোয়াড় যখন আন্তর্জাতিক স্বীকৃতি নিয়ে দেশে ফিরছেন, তখন সেটি নিঃসন্দেহে বাংলাদেশের দাবা অঙ্গনের জন্য এক নতুন স্বপ্নের বীজ বপন করে। দাবা বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা, দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় নিয়মিত অংশ নিলে ওয়াসরিয়া খুশবু আগামী দিনে মহিলা আন্তর্জাতিক মাস্টার কিংবা গ্র্যান্ড মাস্টার খেতাবও জয় করতে পারেন। আর সেটিই হবে বাংলাদেশের দাবা ইতিহাসের নতুন মাইল ফলক। হয়তো সেই দিন আর দূরে নয়, যখন খুশবু শুধু বাংলাদেশের নয়, বিশ্ব দাবা মঞ্চেও হয়ে উঠবেন পরিচিত এক নাম, যাকে প্রতিপক্ষরা দেখবে ভয়ের চোখে আর দেশের মানুষ দেখবে গর্বের চোখে।